নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে খেতে পারবেন আর খেতে হবে বন্ধুরা দুর্দান্ত। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই চেনা সবজির অচেনা স্বাদ। খেতে হবে দুর্দান্ত আর এর স্বাদ মুখে লেগেই থাকবে। এটা বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো কিন্তু বেশ ফ্রেশ ছিল। পটলগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পটলগুলো কিভাবে কাটবেন সেটাকে দেখিয়ে দেবো। পটলকে প্রথমে গাটা চেঁচে নিতে হবে, অর্থাৎ খোসা ছাড়ানো যাবে না। ঠিক গাটাকে এরকম চেঁচে নিয়ে ছালটাকে তুলে ফেলতে হবে। আমি ছুরি দিয়ে করেছি, আপনারা চাইলে বটি দিয়ে করতে পারেন। এবারে এমুখ আর ও মুখ পটলের কেটে বাদ দিয়ে দেবো। আর দেখুন ছুরি দিয়ে ছুরির পেছন সাইডটা দিয়ে কিন্তু এরকম ঘষলে খোসাগুলো উঠে যায়। এবার এপিট আর ওপিট আমি কেটে নিচ্ছি, মুখটা কেটে এটাকে দুভাগ করে নিচ্ছি। সমস্ত পটলগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়ে চলে আসবো। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে আর যদি মনে হয় ভিডিওটি আপনাদের সাবস্ক্রাইব দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাহায্য আর সাপোর্টের খুবই প্রয়োজন, প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আর এখন পটলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে রেখে দেবো পটলটাকে এক সাইডে। প্লিজ প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলে আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন, তবেই কিন্তু আমি একটু এগিয়ে যাব। আর লবণ আর হলুদটা মাখা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন দেখুন চলে যাব রান্নার প্রসেসে। রান্নাটা করার আগে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। দিয়ে দেবো দারচিনি আর এক চামচ মতো মৌ মৌরি। মৌরিটাকে আর দারচিনিটাকে শুকনো খোলায় খুব ভালো করে নেড়ে এটাকে ভেজে নেব। দেখুন ঠিক এই রকম একটু কালার আসবে, কতটা সুন্দর হয়েছে। এটাকে কিন্তু গুঁড়ো করে নেব। এবারে আবারও কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে দিয়ে গরম করে নিয়ে নেব। নেওয়ার পরে আমি পটলগুলোকে দিয়ে দেবো ভাজার জন্যে। পটলগুলো কিন্তু খুব বেশি লালচে করে ভাজলে ভাজতে হবে না, একটু হালকা সোনালি কালার ধরলে আমি পটলগুলোকে ভেজে নামিয়ে নেব। আর একবারে সমস্ত পটল ভাজবো না বন্ধুরা, আমি দুটো ব্যাচ ধরে পটলগুলোকে ভেজে নেব। এপিট ওপিট নাড়াচাড়া করে পটলগুলোকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। এতে পটলটাও বেশ সিদ্ধ হয়ে যাবে আর পটলের ভিতর কিন্তু লবণ হলুদ খুব ভালোভাবে ঢুকবে। এখন কিন্তু বাজারে পটল কিন্তু প্রচুর উঠেছে বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর উল্টে পাল্টে দেখুন পটলগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন যে তেল আছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কার একটা তেজপাতা ফোড়ন। এবারে যে মশলাটাকে গুঁড়ো করে রেখেছিলাম মৌরি আর দারচিনি, সেখান থেকে এখানে দু চামচ আমি তেলের মধ্যে দিয়ে দেবো। মাথায় রাখবেন লো ফ্লেমে কাজটা করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কিন্তু পুড়ে গেলে খুবই অসুবিধা, খেতে একদমই বাজে লাগবে। তারপরে দিয়ে দেবো এক চামচ এখানে আদা বাটা। অবশ্যই এখানে আদা বাটাটা ব্যবহার করবেন। আদা বাটা আর মশলার সাথে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। এবারে বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো গুঁড়ো, চিনি, হলুদ গুঁড়ো, লবণ আর জিরার গুঁড়ো। অবশ্যই এই শুকনো মশলাগুলোকে একসঙ্গে নিয়ে আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মানে যে তেলে আমি মৌরি আর আদাটা দিয়েছিলাম সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। জল দিয়ে যদি মশলাটা কষান তাহলে কিন্তু পুড়ে যাবে না, আর এর কিন্তু স্বাদ প্রচুর আসবে। আর দেখুন এখন কিন্তু মশলার উপরে তেলটা ভাসতে শুরু করেছে। এবারে যে ভাজা পটলগুলো রেখেছিলাম সেগুলোকে দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে পটলটাকে কষিয়ে নেব। অবশ্যই এইভাবে রান্নাটা করবেন। আর কালারটা দেখুন বন্ধুরা, তেলের মধ্যে মশলাগুলো দেওয়ার জন্যে কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে। এবারে একটুখানি গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দেবো, বা আপনারা চাইলে বন্ধ করে দিতে পারেন। এবারে এর মধ্যে আমি পাঁচশো গ্রাম দুধ দিয়ে দেবো। এখানে গ্রেভিটা কিন্তু দুধ দিয়েই তৈরি করতে হবে বন্ধুরা, তবেই কিন্তু এর টেস্টটা সুন্দর আসবে। আমার দুধ পটলের রেসিপি কিন্তু আপনারা ভালোবেসেছিলেন। আর এখন আমি এখানে এইভাবে পটলটা বানাচ্ছি, এটাও একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। আর হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। দুধটা দেওয়ার পরে দেখবেন মিনিট দুই তিনেক ফোটার পরে কিন্তু দুধটা বেশ ঘন হয়ে যাবে। আর কিছু করার তেমন কোনো দরকার নেই, আর খুব সুন্দর সেট হয়ে যাবে। আপনি যদি এই সময় কিন্তু ঢাকনা চাপা দেন তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর কতটা ঘন হয়ে গেছে দুধটা দেখুন, বেশ সুন্দর কিন্তু একটা রং ধরেছে এই পটলের রেসিপিতে। এখন একটা যে মশলাটা বানিয়েছিলাম সেটা একটু স্পেশালভাবে এর সঙ্গে ব্যবহার করব। একটা হাতা বা আপনাদের কাছে যদি তরকা প্যান থাকে তার মধ্যে নিয়ে নিতে হবে দু চামচ ঘি। ঘিটাকে প্রথমে আমি গলিয়ে নিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা সবার লাস্টে কিন্তু এইভাবে তরকাটা না পটলে দিলে কিন্তু পটলটা খেতে একদমই টেস্ট হবে না, খেতে ভালো লাগবে না। অবশ্যই এইভাবে একবার করে কিন্তু আপনারা দেখবেন।
ঘিটা যখন পুরোপুরি গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে যে বাদবাকি মৌরি আর দারচিনির গুঁড়োটা ছিল সেই গুঁড়োটাকে এই গরম ঘিয়ের মধ্যে প্রথমে দিয়ে নেবো। তারপরে আবারও একটু উনানে ধরে খুব ভালোভাবে ঘিয়ের সাথে মশলাটাকে একটু মিশিয়ে নিতে হবে লো ফ্লেমে, যাতে মশলাটা পুড়ে না যায় সেদিনকে কিন্তু লক্ষ্য রাখবেন। আর দেখবেন ঘিয়ে দেওয়ার পরে যখন একটুখানি মশলাটা হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, উপরে কিন্তু অনেক বুদবুদ হয়ে যাবে। দেখুন ঠিক এই রকম হয়ে যাবে, তার মানে বুঝবেন তরকাটা আপনার একেবারে রেডি হয়ে গেছে। তারপরে এটাকে নিয়ে এই পটলের মধ্যে দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে আমি তরকাটা নিয়ে পটলের মধ্যে দিয়ে দিলাম। আর এবার পটলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই যে লাস্টে আমি মশলাটা এইভাবে ব্যবহার করলাম, এইভাবে ব্যবহার করে এই পটলটাকে একবার অন্তত আমার রিকোয়েস্টে রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে বন্ধুরা। আর কালারটা দেখুন, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর।